আমাদের ওপেনিংটা বরাবরই একটু সফল হচ্ছে না, স্পেশালি পঞ্চাশ ওভারের খেলা আমরা চাই যে একটু ডিপে পর্যন্ত যেন কেউ খেলতে পারে। সাইফ হাসান তার কাজটা করে দিচ্ছে, তাকে আরও আরেকটু বেটার করতে হবে, তার তার ইনিংসটা লম্বা করতে হবে। তার পাশাপাশি আমরা সেই জায়গাতে আপনারা দেখেছেন
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ
অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট.
সৌম্য সরকারকে ফেরত নিয়ে এসেছি। তার তিনি সব অনেক অভিজ্ঞ একজন খেলোয়াড়, প্রায় আশিটার মতো বা ওডিআই খেলে ফেলেছেন, প্রায় দশ বছর ধরে খেলছেন এবং গত বছরের শেষে নভেম্বরের দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই তার ব্যাটিংয়ে যথেষ্ট সফলতা আছে এবং সেই দলটার সঙ্গে আমরা খেলছি। তো লিটন দাস যেহেতু নেই দলে, তিনি সেটা তো জানেন, সো অবশ্য একজন অভিজ্ঞ খেলোয়াড় হিসাবে হিসেবে আমরা সেখানে নিয়ে এসেছি সৌম্য সরকারকে। এবং দলের মিডল অর্ডারটা যথেষ্ট ভুগেছে, প্রায় সবাই বলতে পারেন ভুগেছে, রান খরায় আছে। তো সেই জায়গাতে আমরা মাহিদুল ইসলাম অঙ্কনকে এনেছি। আমরা দুই হাজার সাতাইশে নেক্সট বিশ্বকাপটা ওয়ান ডে ইন্টারন্যাশনালে বাংলাদেশ খেলবে, সেখানের কলেবরটাকে বৃদ্ধি করার জন্য যারা সম্ভাব্য কম্পিটেন্ট থাকবেন তার মধ্যে থেকে মাহিদুল ইসলামের নামটা, অঙ্কনের নামটা নিশ্চয়ই অনেক উজ্জ্বল। তো তাকে এনে এই ডেপথটা বাড়িয়েছি, যেখানে যেখানে টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনের একটা চয়েস থাকবে। এবং এখানে যারা ব্যাটিং খুব একটা ভালো করতে পারেনি, এক দুজনকে কিছু ম্যাচের জন্য ব্রেক আমরা দিতে পারবো, সেই সেই সুযোগটাও এখানে তৈরি করে দেওয়া দেওয়া হয়েছে অঙ্কনকে নিয়ে। এবং এরপরে টি টোয়েন্টি একটা খেলা সিরিজ আছে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমাদের, সো that আমরা আমাদের মূল মিডল অর্ডার ব্যাটসম্যান থেকে কাউকেই আমরা আর এই ইয়েতে উপেক্ষিত রাখিনি। ওয়ান ডেতে সবাই সবাই যারা দলের সঙ্গে ট্রেনিংয়ে থাকে, তো সেই কারণেই মিড অর্ডারে এক জাস্ট একটা অ্যাড করা হয়েছে, এখান থেকে কাউকে আর বিয়োগ করা হয়নি এবং দলটা ষোলো জনেরই রাখা হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ।
অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।